দুদিনের টানা বৃষ্টিতে যবনী গ্রামে রাতের অন্ধকারে ভেঙে পড়ল ঘর দুদিন ধরে টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে গ্রামের রাতের অন্ধকারে ভেঙে পড়ল আস্ত একটি মাটির ঘর আর যার জেরে ঘরের মধ্যে থাকা একটি গবাদি পশু মাটি চাপা পড়ে মারা যায় বলে জানা যায় ঠিক তার পাশাপাশি বাড়ির বিভিন্ন জিনিসপত্র মাটি চাপা পড়ে আছে বলে জানা গিয়েছে উল্লেখ্যগত শনি ও রবিবার দুদিনের টানা বৃষ্টিপাতের পর রবিবার মধ্যরাতে আজমকায় যবনী গ্রামে একটি মাটির বাড়ি ভেঙে পড়ে যায় আর যার ফলে ওই বাড়িতে থাকা একটি গবাদি পশু সহ বাড়ির বিভিন্ন

আমরা খুবই মুশকিল পড়ে আছে মানে আমরা কত দাঁড়াবার খাই পাই না ঠিক আছে